হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা চন্দ্রবাসে আপনার পেঁয়াজি খাওয়ার জন্য রওনা দিয়েছি। আমরা অলরেডি পেঁয়াজি খাওয়ার জন্য রওনা দিয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমরা চলে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাড়ি চালাচ্ছে। তাকে একটা হাই দিয়ে দাও।
তো আমরা চন্দ্রবাসের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এই যে সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি। আমরা মেহেরপুরের ভিতর দিয়ে যে কোর্ট পার হয়ে টুকটুক টুকটুক করে চলে যাচ্ছি চন্দ্রবাসের উদ্দেশ্যে পেঁয়াজি খাওয়ার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আবহাওয়া ছিল দিনটি। এই যে আমার বন্ধু রাজু, সে বিদেশ থেকে বাসায় এসেছে। আমি একটু চুইংগাম খেতে খেতে সুন্দরভাবে পোজ দিলাম। তেল পাম্পে এসে আমরা একটু গাড়িকে তেল দিয়ে দিলাম। তারপরে আমরা আবার রওনা হয়ে গেলাম। টুকটুক করে আমরা চলে যাচ্ছি আপনার রাস্তা দিয়ে, আপনার সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে। এই যে আমি একটু বাইকে পোজ দিয়ে দিলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সুন্দর লাল গাড়িটা নিয়ে টুকটুক টুকটুক করে আমরা চলে যাচ্ছি চন্দ্রবাসের উদ্দেশ্যে পেঁয়াজি খাওয়ার জন্য। সুন্দরই আবহাওয়া ছিল এই দিন, একটু মেঘলা মেঘলা ভাব ছিল, হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। আসার সময় আমরা একটু একটু করে ভিজে গেছিলাম। তারপরে আমরা টুকটুক করে আবারও চলতে থাকলাম। তারপরে আমি আবার একটু চুলটা নাড়ায় নাড়ায় একটু পোজ দিয়ে দিলাম। ভালোই লাগছিল সবাই মিলে একসাথে। এই জায়গাটা খুবই সুন্দর ছিল, আপনারা দেখতে পাচ্ছেন দুই দিকে পুকুর, খুবই সুন্দর আবহাওয়া। তারপরে আমরা টুকটুক করে আবার রওনা দিতে গেলাম।
বড় হয়নি। এই সেই চন্দ্রবাসের বিখ্যাত পেঁয়াজি, এই সেই চন্দ্রবাসের বিখ্যাত পেঁয়াজি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে একটা চার কেজি ওজনের পেঁয়াজি।
হুম হুম হুম।
এই সেই চন্দ্রবাসের বিখ্যাত পেঁয়াজি খেতে এসেছে আজকে আমরা।
হেভি অ্যাকশন
বন্ধু এসেছে বিদেশ থেকে সেই চন্দ্রবাসের পেঁয়াজি খাওয়ার জন্য।
বন্ধু,
এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং সুস্বাদু।
আসিফ,
বন্ধু কেমন বলো, তুমি খেতে বলো।
ঘোরা আসিফ।
বন্ধুর সাথে নাও, এটা নাও, কেমন লাগলো খেতে বন্ধু বলো।
অনেক সুন্দর। না, এটা অনেক সুন্দর আছে।
স্থানটা বলতেন।
এটা হলো আপনার চন্দ্রবাসে, এই যে প্রাইমারি স্কুলের একেবারে সামনে সেই পেঁয়াজির দোকান। এই যে আমরা খাচ্ছি।
তারপরে আমরা আবার একটু পেঁয়াজি খেতে খেতে আড্ডা দিচ্ছিলাম। এই যে রাকিব বসে আছে, রাকিব একটু ভাইব দিল, আমি একটু ভিডিওতে চলে আসলাম। পেঁয়াজিটা খেতে অনেক ভালো ছিল।
এই বন্ধু, এই যে পেঁয়াজি আমরা খাচ্ছি।
তারপরে পেঁয়াজি খাওয়া শেষ করে আমরা আবার বাসার দিকে রওনা দিচ্ছিলাম। আমরা বাসায় যেতে যেতে এক জায়গায় আবার খুবই সুন্দর একবারে পিওর অথেন্টিক আখের রস বিক্রি করছিল। আমরা আবার ওখানে যেয়ে আখের রস খাবো, আপনারা দেখতে পারবেন। আমরা তারপরে টুকটুক করে চলে যাচ্ছিলাম। খুবই সুন্দর এই ভিউটা ছিল, আপনারা দেখতে পাচ্ছেন, ভালোই লাগছিল। সবাই মিলে একসাথে মজা করে আড্ডা দিচ্ছিলাম আমরা। টুকটুক টুকটুক করে আমরা চলে যাচ্ছিলাম। এই যে আমরা আখের রসের কাছে পৌঁছায় গেছি।
আমরা এখন আমাদের আখের রস খাবো পিওর একেবারে। এই যে জমি, এখানেই জমি, আবার এখানেই এসে এখানে আখের রস, একবার পিওর অথেন্টিক আখের রস। এখন খাবো, আপনাদের দেখাবো আমরা কিভাবে তৈরি করে এবং কিভাবে খেতে হয় সেটা দেখাবো আপনাদের কিছুক্ষণের ভিতরে।
এই যে দেখছেন আপনারা কিভাবে আখের রস মাড়াই করে, এই যে একটা একটা করে আখ দিচ্ছে, সুন্দর সুন্দর করে রস বেরিয়ে আসছে, টুকটুক টুকটুক করে রস বেরিয়ে চলে আসছে এবং সেটা ঝুড়িতে পড়ে ওরা আমাদের দিচ্ছে। একবার জমি থেকে টাটকা একবারে অর্গানিক পিওর আখের রস। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, একবারে সাদা দুধের মতো, খুবই সুন্দর এবং সুস্বাদু খেতে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো ছিল।
এই যে আপনারা দেখছেন পিওর একেবারে অথেন্টিক আখের রস, একবারে এই যে জমি, আর এই যে আমরা তুলে খাচ্ছি এখানে, খুবই সুন্দর। খেয়ে দেখি কেমন, অসাধারণ, খুবই মিষ্টি, আপনারা খুবই টেস্ট, আপনারা আসলে অবশ্যই খাবেন। এই যে চন্দ্রবাসের রাস্তা নতুনপুর পার হয়ে, খুবই টেস্ট।
তারপরে আমরা দুই বন্ধু একটু খুনসুটি করতে করতে আখের রস খাচ্ছিলাম, আর ওরা, ওরা ক্যান্ডিড ভিডিও নিয়ে নিয়েছিল, আমরা বুঝতে পারিনি এটা। তো দুই বন্ধুকে দেখতে দেখছি ভালোই লাগছিল। দুই বন্ধু একসাথে অনেকদিন পর আড্ডা দিলাম কিছুক্ষণ, ভালোই লাগছিল। তারপরে আখের রস খাওয়া শেষ করে আমরা একটু তালসারিতেও গেছিলাম। তালসারিতে যে বৃষ্টি হচ্ছিল বলে আর আমরা তালসারিতে বেশি ঘোরাঘুরি করি নাই। তালসারির এই যে দুই পাশের আপনার তালের গাছগুলো খুবই সুন্দর লাগে, আপনারা যারা গেছেন তারা জানেন হয়তোবা। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই, যদি ভালো লাগে ভিডিওটি আপনারা কমেন্ট করে জানাবেন। তারপরে আমরা তালসারি শেষ করে টুকটুক করে আমরা বাসার দিকে রওনা দিয়ে দিচ্ছিলাম। তারপরে আমরা বিকেলের পর পর একটু আবহাওয়া হয়ে গেছিলো খারাপ, বৃষ্টি হয়েছিল গুড়ি গুড়ি। তারপরে আমরা বাসায় টুকটুক করে চলে আসছিলাম। সুন্দরভাবে আমরা টুকটুক করে বাসায় চলে আসলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।